এখানে কারেন্টের ব্যবস্থা তো নেই, তো গরমের মধ্যে আপনাদের কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে তো কি করবো?
হচ্ছে তাদের ঘর বাড়ি না, এখানে কলের ব্যবস্থা আছে, কলের ব্যবস্থা ট্যাবস্থা কিচ্ছু নেই। এটা হচ্ছে তাদের রান্নাঘর। নমস্কার বন্ধুরা, আমি Subhankar আর আপনারা দেখছেন জয়া Subhankar অফিসিয়াল চ্যানেলের নতুন একটা ভিডিওর সাথে। তো গাইস, আজ একটা এমন একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, কি বলবো তোমাদের আর কি, মানুষ কতটা মানে কষ্টে জীবন যাপন করছে এখনও পর্যন্ত। না এখানে আছে কারেন্টের ব্যবস্থা। এই দেখো, এই যে হচ্ছে বাগানের মধ্যে এরা বসবাস করছে, এদের জীবনটা কত কষ্টের দেখো। এই যে হচ্ছে তাদের যাতায়াতের রাস্তা, চারিদিকে চাষবাস হচ্ছে, চাষ বাগানের আম বাগানের মধ্যে তারা হচ্ছে বসবাস করছে। তো গাইস চলো তাদের সামনে গিয়ে মানে তাদের মুখ থেকে পুরো বক্তব্যটা একটু তুলে ধরবো। এখানে না কারেন্টের ব্যবস্থা আছে, এই গরমের মধ্যে বাগানের মধ্যে সাপ কোপড় দেখুন। এই যে হচ্ছে তাদের যাতায়াতের রাস্তা, নাইনে করে বহুত বছর ধরে এখানে বসবাস করছে। তো মানুষ কতটা কষ্টে এখনও বসবাস করছে। তো গাইস অ্যাকচুয়ালি কী বলো তো, তোমরা এর আগের ভিডিওটা আমি করেছিলাম, তোমরা বলেছিলে যে যদি আমি মানে সাহায্য করতাম। দেখো আমি অ্যাকচুয়ালি কম বেশি সাহায্য করি, আর আমার মানে সাহায্যর অ্যামাউন্টটা খুব ছোট থাকে, এর জন্য আমি ভিডিওতে তুলে ধরি না। তো যদি ভিডিওতে আমি ওটা তুলে ধরি না, তো অনেকেই কমেন্ট করবে, সবার মাইন্ড তো সমান হয় না, অনেকে কমেন্ট করবে 100-200 টাকা দিয়ে ভিডিওর মধ্যে দেখাচ্ছিস, এগুলো কী বলতো। হ্যাঁ, ইচ্ছে আমারও করে, কারণ দেখো আমার চ্যানেলটা, আমি চ্যানেল থেকে কোনো টাকা পয়সা পাই না। যদি আমার সামর্থ্য হয়, যদি কোনো দিন আমার চ্যানেল বড় হয়, অবশ্যই মানুষের পাশে আমি থাকবো। আর মানুষের পাশে থাকতে সত্যি আমারও ভালো লাগে, আর আমারও কষ্ট হয় যে এরা এইভাবে বসবাস করছে। তো চলো বেশি কথা না বলে ওনাদের সামনে গিয়েই চলো একটু কথা বলি। এই যে বাগানের মধ্যে দিয়ে
ভিডিও করা হয়ে গেল নাকি?
রুক রুক দাদা, এখানে এরা কারা বসবাস করছে?
আদিবাসীরা।
এ কতদিন হয়তো চলে গেল। তো চলো এনাদের সামনে গিয়েই একটু কথা বলি এনাদের সাথে। চলো এখানে একটা ভাইকে দেখতে পেয়েছি, ভাইটার সঙ্গে একটু কথা বলবো। ভাই, ভাইটাকে জিজ্ঞাসা করবো। ভাই,
হুম।
তোমাদের বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানে।
এরা এখানে কতদিন ধরে বসবাস করছে?
এরা মোটামুটি 5-6 মাস।
5-6 মাস। এর আগে কোথায় ছিল?
এর আগে সেটা বলতে পারবো না, তবে এখানকার না এরা।
এখানে তো কারেন্টের ব্যবস্থা কোনো কিছুই নেই, এই গরমের মধ্যে এরা বসবাস করছে।
না, এখানে নেই। হুম, এইখানে বাগান পাহারা দেয় এরা।
ও,
বাগান পাহারা দেয়, আর এখানে মাঠঘাট পরিষ্কার, মাঠঘাট চাষ করে।
এদের মানে সোর্স অফ ইনকাম কি?
এ মাঠঘাট চাষ করে।
চাষবাস করে।
হুম।
তো তোমরা এখানে এসে আড্ডা মারো?
হ্যাঁ, আমরা এখানেই থাকি।
ও ওকে, চলো ওনাদেরকে একটু ওনাদের সামনে গিয়ে একটু কথা বলবো। এই হচ্ছে ওনাদের বাড়ি, এখানে কারেন্টের ব্যবস্থা কিছুই নেই। এই হচ্ছে তাদের ঘর বাড়ি।
এই হচ্ছে তাদের জীবনযাপন। না এখানে কলের ব্যবস্থা আছে, কলের ব্যবস্থা ট্যাবস্থা কিচ্ছু নেই। এটা হচ্ছে তাদের রান্নাঘর। এখন হয়তো এনারা কেউ নেই, এনারা হয়তো কাজে চলে গেছে। তো একটা ঠাকুমা আছে, ঠাকুমাকে জিজ্ঞাসা করবো।
কি
ঠাকুমা, আপনাদের বাড়ি এখানেই? একটু বসুন, উঠুন, একটু কথা বলবো।
কি
আপনাদের বাড়ি এখানেই?
আমাদের আমাদের বাড়ি বহুত দূর।
হ্যাঁ। এখানে কতদিন ধরে আছেন?
এই তো ক মাস হচ্ছে, 4-5 মাস, 4 মাস।
এখানে কি করছেন অ্যাকচুয়ালি? এখানে কারেন্টের ব্যবস্থা তো নেই, তো গরমের মধ্যে আপনাদের কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে তো কি করবো এখন। মালিক এখন বলছে যে অনেক টাকা লেগে যাবে, এটা লেগে অন্ধকারে থাকছি, কি করব।
ও, আপনার কে কে আছে বাড়িতে?
বাড়িতে বাড়িতে ওই ছেলে মেয়ে
হ্যাঁ, সবাই কি কাজে চলে গেছে?
এখানে নাই, আমাদের দেশে। আমাদের দেশ হচ্ছে মালদা।
ও, এই ঘরটা কে বানিয়ে দিয়েছে আপনাদের?
ওই বাগান মালিক।
ও, বাগান মালিক বানিয়ে দিয়েছে। আপনারা বাগান পাহারা দিচ্ছেন?
হ্যাঁ,
আবার এই বাগান শেষ হয়ে গেলে আপনারা চলে যাবেন? তাহলে এখানেই থাকবেন?
যাবো না। হ্যাঁ,
এখানে আপনারা কে কে কজন রয়েছেন?
দুজন।
আপনি আর আপনার হাজব্যান্ড? হাজব্যান্ড কোথায় গেছে?
আচ্ছা, ইয়ে কাজে গিয়েছে,
কি কাজে?
ওই কি আরে বল কি তুলছে, কি কাজে গিয়েছে?
ও,
ইয়ে মাঠের কাজে।
মাঠের কাজে। তো আপনারা এই বাগানের মধ্যে থাকেন, আপনাদের ভয় লাগে না? সাপ কোপর কোনো কিছু?
না, আরো লোক আছে তো ওইদিকে,
ওইদিকে বলতে
ওখানে আরো লোক আছে।
ওই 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 দিকটাতে আরও ফ্যামিলি থাকে ওই দিকটাতে?
হ্যাঁ, হুম,
টোটাল কটা ফ্যামিলি থাকেন এখানে?
ওখানে এক ঘর আছে,
কটা ঘর আছে ওখানে?
ওখানে ঘর তিনটা আছে।
টোটাল আপনারা এখানে 4টে ফ্যামিলি থাকেন
হুম,
এই বাগানের মধ্যে।
হ্যাঁ
এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে বাগানের, এই পাট বাগানের মাঝখান দিয়ে আপনারা যাতায়াত করেন।
হ্যাঁ, এইটাই এই।
রাত বিরতে এই রাস্তা দিয়ে যান?
হ্যাঁ,
এখানে তো লাইট ফাইটের কোনো কিছুরই ব্যবস্থা নেই।
কিছুই না, কিছুই না।
হ্যাঁ, তাহলে রাস্তাঘাটে শিয়াল সাপ কপর সব কিছুই তো থাকে, আপনাদের ভয় লাগে না যেতে?
ভয় লাগলো তো না গেলে, দোকান দোকান পাস্তা না গেলে কি করে হবে?
হ্যাঁ। ও, তো গাইস, এনাদের মুখে শুনে নিলে তাহলে বুঝতে পারছো এরা এখনো মানে কতটা কষ্টে বসবাস করছে এই গরমের মধ্যে। অ্যাকচুয়ালি মানুষ ফ্যানের তলেও কষ্ট হচ্ছে, আর এরা এই গরমের মধ্যে বসবাস করছে। না আছে একটা কারেন্টের ব্যবস্থা, না আছে জল কল, না আছে পায়খানা বাথরুম, কোনো কিছুর ব্যবস্থা নেই। এই কষ্টের মধ্যে এখনও এরা জীবনযাপন করছে। সত্যি বাস্তবটা খুব কঠিন।
তো গাইস চলো, যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা আমার ভিডিওটা শেয়ার করে বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। অবশ্যই আমার চ্যানেল ভগবান যদি কোনোদিনও মুখ তুলে তাকায়, আমার যদি এই ভিডিও থেকে সোর্স অফ ইনকাম হয়, অবশ্যই আমি এদের পাশে দাঁড়াবো। আর আমারও ইচ্ছা করে এই মানুষগুলোর পাশে অবশ্যই দাঁড়ানো, কারণ কী বলতো, আমাদেরও সোর্স অফ ইনকাম অতটা ভালো না, কারণ আমিও যে হেল্প করব আর যতটা পারি করি, আর এখন <clears throat> লোক দেখানো ওইরকম আমি করি না। বাট যেদিন আমার হবে আর্থিক অবস্থা, যদি কোনো দিনও আমি ভগবান মুখ তুলে তাকায়, অবশ্যই এই মানুষগুলোর পাশে আমি অবশ্যই দাঁড়াবো। তার জন্য তোমাদের একটু সাপোর্ট দরকার, কারণ কারোর মাথার ওপরে যদি কেউ হাত না রাখে অবশ্যই দাঁড়ানো যায় না। প্লিজ তোমাদের রিকোয়েস্ট করবো, তোমরা প্লিজ আমাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু পাশে থাকো, এই মানুষগুলোর পাশে আমি অবশ্যই দাঁড়াবো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।